আজকে আমি বিকেলে ঘুরতে ঘুরতে চলে এসেছি বারাসাত কালীতলায়। এখানে মা বিরাজ করেন এই বটবৃক্ষে। দেখতে পাচ্ছ এই যে বট গাছ, বিশাল আকারের বট গাছ। মা এখানেই থাকেন, এখানে কোনো মন্দির নেই, মা এখানেই বিরাজ করেন এই বট গাছে। দেখতে পাচ্ছ বহু মানুষ আসে এখানে মানুষের মনোবাঞ্ছা নিয়ে। মা সবারই মনোবাঞ্ছা মনোবাঞ্ছা পূরণ করেন। এখানে কোনো মন্দির নেই, মা এই বটবৃক্ষেই বিরাজ করেন। এই যে বিশাল আকারের বট গাছ, খুব জাগ্রত এই মন্দির, বহু বছরের পুরানো এই মন্দির। পাশেই রয়েছে এই যে মহেশ্বরের মন্দির, ভোলা মহেশ্বর। পাশেই রয়েছে ভোলা মহেশ্বরের মন্দির।